আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, আমাদের প্রতিবেশী দেশ ভারতের সবথেকে স্পর্শকাতর যে এলাকাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হলো শিলিগুড়ি করিডোর, যেটি চিকেনস নেক নামে পরিচিত। এই চিকেনস নেকের এক পাশে নেপাল, এক পাশে বাংলাদেশ, মাঝখানে ৬০ কিলোমিটার লম্বা এই চিকেন নেকটি অবস্থিত এবং এর প্রস্থ ১২ থেকে ২০ কিলোমিটারের মধ্যে, গড়ে ১৭ কিলোমিটারের মতো। খুবই ছোট্ট এবং সরু একটি জায়গা, যে করিডোর দিয়ে উত্তর পূর্ব ভারতের অর্থাৎ সেভেন সিস্টার্সের যে রাজ্যগুলো রয়েছে সেগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত এই চিকেন নেক্সের মাধ্যমে। যদি কোনো কারণে এই চিকেনস নেকটি ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে এই চিকেন নেক্সের সঙ্গে সঙ্গে ভারতের যে সেভেন সিস্টার্স অর্থাৎ ৭টি রাজ্য রয়েছে সেগুলোও বিচ্ছিন্ন হয়ে যাবে। অর্থাৎ বুঝতেই পারছেন যে এই ছোট্ট অংশটি ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সম্প্রতি ভারত এই চিকেনস নেক সংলগ্ন আসাম এবং উত্তর দিনাজপুরে দুটি সামরিক ঘাঁটি স্থাপন করেছে। এই সামরিক ঘাঁটি দুটি বাংলাদেশের খুবই নিকটে অবস্থিত। ভারত এবং বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন যে শিলিগুড়ি করিডোর যেহেতু ভারতের জন্য খুবই স্পর্শকাতর একটি জায়গা, তার জন্য এই অঞ্চলে নিরাপত্তা জোরদার করতেই ভারত এই ধরনের সামরিক ঘাঁটি এই চিকেন নেকের আশেপাশে একদম নিকটে স্থাপন করেছে, এমনটি মনে করছে ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা। দর্শক, আপনারা জানেন যে ৫ই আগস্টে যখন শেখ হাসিনার পতন হয়েছিল, তারপর থেকে ভারতের সঙ্গে আমাদের একটি উত্তেজনাপূর্ণ সম্পর্ক বিরাজ করছে। বাংলাদেশের পক্ষ থেকে বিভিন্ন সময় ভারতের এই সেভেন সিস্টার্সকে নিয়ে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়েছে। ওইদিকে ভারতের পক্ষ থেকেও ভারতের পশ্চিমবঙ্গের বেশ কিছু নেতারাও বাংলাদেশ দখল করে নেবে এরকম উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। এর মধ্যেই দুই দেশের সম্পর্ক আরও উত্তেজনাপূর্ণ অবস্থায় চলে গেছে। তারই মধ্যে ভারত বাংলাদেশের খুবই নিকটে চিকেন নেক্সের কাছে দুটি সামরিক ঘাঁটি স্থাপন করেছে। এটি নিয়ে বাংলাদেশের মধ্যেও এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে যে ভারত এখানে বাংলাদেশের এত কাছে কেন সামরিক ঘাঁটি স্থাপন করলো। বাংলাদেশ সরকারও এই বিষয়টি নিয়ে খুবই চিন্তিত এবং সরকারের পাশাপাশি বাংলাদেশের সাধারণ মানুষও চিন্তিত। ভারত কি বাংলাদেশে কোনো সামরিক অভিযান করবে কিনা এই ধরনের প্রশ্ন অনেকের মনে ঘুরে বেড়াচ্ছেন। তবে ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন যে এই অঞ্চলে অর্থাৎ সেভেন সিস্টার্স, এই ৭টি রাজ্য বিভিন্ন দেশের সঙ্গে সীমানা ভাগ করে নিয়েছে। এই অঞ্চলে চীনের একটি তৎপরতা রয়েছে। চীন মাঝে মাঝেই অরুণাচল প্রদেশ যেটি ভারতের, সেটি তাদের নিজেদের দেশের বলে দাবি করে থাকে। তো চীনের এই প্রভাবকে মোকাবেলা করার জন্যই সেভেন সিস্টার্সের আশেপাশে এই ধরনের সামরিক ঘাঁটি করা হয়েছে বলে ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন। দর্শক, এই সংক্রান্ত একটি সংবাদ করেছে বিবিসি বাংলা। বিবিসি বাংলা তাদের সংবাদের মাঝে বলছে, সীমান্তের কাছে ভারত কি করছে। মানে এতক্ষণ যে কথাগুলো বলছিলাম যে ভারত তাদের সামরিক ঘাঁটি, যে দুটি সামরিক ঘাঁটি করেছে বাংলাদেশের সীমান্তের কাছে, সেটি কেন করেছে সেটি তারা তাদের এই প্রতিবেদনে উল্লেখ করেছে। দেখি বিবিসি কি বলছে। বিবিসি বলছে, ভারতের উত্তর পূর্ব অঞ্চলে অন্তত দুটি নতুন আর্মি স্টেশন বা সামরিক ঘাঁটি তৈরি করেছে। এগুলো হলো আসামের ধুবড়ি এবং উত্তর দিনাজপুরের চোপড়া সেনাঘাঁটি। এই জায়গা দুটি বাংলাদেশ সীমান্তের খুবই কাছে। ভারতের অবসরপ্রাপ্ত মেজর জেনারেল দীপঙ্কর ব্যানার্জি বিবিসি বাংলাকে বলেছেন, এটি এক ধরনের সক্ষমতা বৃদ্ধির অংশ। কৌশলগত শিলিগুড়ি করিডোর ভারতের জন্য স্পর্শকাতর একটি জায়গা। বর্ডারে বিএসএফ এরই দায়িত্ব, আর্মি ওখানে একেবারেই ডিপ্লয়েড নয়। এটা সাধারণ সময় আর্মির কোনো রেসপন্সিবিলিটি নেই ওখানে। তাদের কিছু এস্টাবলিশমেন্ট রেশনালাইজ করা হচ্ছে ওখানে। এই নিরাপত্তা বিশ্লেষক মনে করছেন যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সীমান্তে সতর্কতামূলক কিছু ব্যবস্থা নিচ্ছেন এবং চিকেনস নেক সেটারই অংশ বলে তিনি বলছেন। দর্শক, আপনাদের কি মনে হয়, ভারত যে দুটি সেনাঘাঁটি করেছে সেটির জন্য কি আসলে বাংলাদেশের কোনো উদ্বেগের কারণ হতে পারে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।